আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো কোম্পানিগঞ্জ বাজারে আগামীকাল মাহফিল, এখানে আসবে আনিসুর রহমান আব্বাসী, আগামীকাল আসবে মাহফিলে। তো আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই আসবেন কোম্পানিগঞ্জ বাজারে মসজিদের মাহফিলে। এখানে আসবে আনিসুর রহমান আব্বাসী, আপনারা ওনার মাহফিল শোনার জন্য আসবেন। এখানে সামনে স্টেজ বান্ধা হইতেছে। এই যে এখানে মসজিদ, এই যে মসজিদের মাহফিল, খুব সুন্দর দৃশ্য। এই যে এখানে আশেপাশে বাজার আছে, আপনারা আসবেন আনিস আব্বাসীর মাহফিলে। খুব সুন্দর একটা মসজিদের মাহফিল, এই যে মসজিদের মাহফিল। আর বাজারের স্কুল কলেজ মাঠে এটা মাহফিল, আপনারা আসবেন সবাই। এটি কলেজ মাঠের মাহফিল। এই যে মসজিদের মাহফিল। এই মাহফিলটা হবে আগামীকাল, আপনারা আসবেন সবাই এই মাহফিলে। কোম্পানিগঞ্জ স্কুল কলেজ মাঠে আপনারা আসবেন সবাই ইনশাআল্লাহ।
লাইটে তাহলে ভিডিও করে অন্ধ কোনো লাইট।